আমার মোটরটা নাই, তোমরা দেখছো?
আরে চাচা দেখার কি আছে, ওই নিজের হাত দিয়া খুলছে, আমি কান ধইরা লইছি।
মারানিরা।
ট্রিং ট্রিং ট্রিং। চাচা মানে ওই যে মাথাত না মস্তক মধ্যে মধ্যে তেইরা বাজাগা, ওসব না কিছুই বুঝি না আমি, ওই যেটা কইছে ওইটাই হাসা।
এই সুরের জ্বালায় বন্ধু মোটর তো শান্তি নাই, তুই লয়ে গেছে গা। ওই যে দেখো টিবলটাও লয়ে গেছে গা, কোন দিন দেখলাম দহি বাইলা লয়ে গেছে গা, খানো উঠতে থাকলে বেলা খুললা লয়ে যাবো গা। এগুলা কি শুরু হইছে আমার লগে?
বন্ধু আমরা দুইজন যে মিলে চলতাছি, এই এলাকার আরো যে পোলাপান আছে ওদের বাহের ক্ষমতা আছে মিলে চলবা।
আরে রাত বিরাতে চুরি হরি, এর চেয়ে তো আর ভালোভাবে চলুন লাগে।
আরে আসতে মাইক মেরে কই দেখছিস নি?
আরে বন্ধু এই চুরি হইতাছে না, আর বেশি বেশি চুরি হরুন লাগবো।
আরে যেটা হরবাম হরবামি তো কসকে রাই তো যে মোটরটা চুরি হলাম না, এই মোটর বেচা তোর একজন বালা দেখা কেয়ার্স কিনে দিলাম স্ন্যাকার স্ন্যাকার।
আমার মোটরটা নাই, তোমরা দেখছো?
আরে চাচা দেখার কি আছে, ওই নিজের হাত দিয়া খুলছে, আমি কান ধইরা লইছি।
মারানিরা।
আরে চাচা খালি তো ওইটা না, আইন না অগর ঘরে তুই।
এই যে রে সব কই দিল।
আচ্ছা বুঝলাম মোটর তোরা নিছস, আমার টিবলটা কেন নিল তাইলে?
আরে চাচা মোটর আমরা নিছি, টিবল কি আরেকজনে নিবার দিয়া, টিবল আমরা নিছি।
তার কথা হলো শুনলে চলে সব কয়ে দেখা, বাঘ তো আর কম দেই না, বাঘ দিতে বলে তো রাগারাগি লাগাই দে, কাজা লাগাই দে, দুই পয়সা কম দিলে তো মানুষ তা। ও কইছিলাম দামি জুতা কিনে দিয়াম, দিতাম না, তোর এক পয়সা দিতাম না।
ট্রিং ট্রিং ট্রিং। চাচা মানে ওই যে মাথাত না মস্তক মধ্যে মধ্যে তেইরা বাজাগা, ওসব না কিছুই বুঝি না আমি, ওই যেটা কইছে ওইটাই হাসা।
আমার জিনিসপাতি গুলো যে নিছস, যদি খালি প্রমাণ পাই বালা হইয়া তোকে ঘাইয়া হেলি আমি একেবারে।
এ ইভেন সব কয়ে দে।
আরে চাচা প্রমাণের কি আছে, এগুলো সব তো আমরাই নিছি, আমরা হেল্প নেওয়ার পারবাম।
এই যা তুই আমার লাগা চাচা ওকে বে খুঁজে আনতাছে, খুঁজে খুঁজে সব বাইরে আনতাছে।
2025 সালে আবার চুরি হতাছে, 2026 সালে মেন কি হরে? কারো তোকে শিক্ষাটা দিতাছি, আইতাছি আমি।
হাই সর্বনাশ, কোন হারাম দাদা সুপারি ডিভারে নিছে গা, দরার পাইলে সুপারি গাছ পাছা দিয়ে বেড়ে দিতাম। কইছিলাম সুপারি বেচা হেভিনিয়ার ভালো হারাম, সুপারি চুরি নিছে গা।
এ বন্ধু আমি বাধা খুললে দেওয়ার লগে না লই দৌড় মারবি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পারো পারো
ওই নাকি রস
বন্ধু সুপারি চুরি আর।
হারাম দাদা রে পাইছি, নাম ওই তাড়াতাড়ি নাম
না দু এনে না পাখি বাসা দিছে, পাখি বাসা উঠছি না রে বন্ধু, পাখির বাসা সুপারি ভাড়া উঠছি না তো আমরা, সুপারি শুন না পাখি বাড়ি।
কিছু লাগতো না, সুপারি কই?
হ্যাঁ পারছি না তো সুপারি।
এই যে এই যে দুটো সুপারি ন বাইর কর।
আরে সুপারি না,
কিউডি সুপারি তো বাইর কর।
কি হইছে না?
সুপারি চুরি হচ্ছে।
ইয়ারা আমার মোটর চুরি হয়েছে, টিবল চুরি হয়েছে, ডেবিট না।
যা বাইর
ভালো তখন আর এলাকাত না দেই তো রাস্তা কেথা এনেছিস?
বাইর যা।
হ্যাঁ 2025 সালে চুরা অপবাদ, 26 সালে দুই বন্ধু ভয়ঙ্কর রূপে ফিরবাম।
ব্যবসা লেখায়াম, বড় ধরনের ব্যবসা লেখায়াম, চুরি কামারি আর হরতাম না।
মেলা দিয়া হইব।
দান করিলে মান কমে না,
নেকির পাল্লা হইবারি
দান করিলে জান্নাতে
হবে তোমার ঘরবাড়ি।
আল্লাহর রাস্তে কিছু দেন।
এই মিয়া, হাত পা তো ঠিকই আছে, কাম করে খাও না।
ঠিক নাই রে ভাই, জন্মতে সমস্যা ভাই,
আমি ন, আমি ন আল্লাহ, আমি ন দানকারীর কইরা দিও জান্নাতে জামিন। ভাই আল্লাহ রাস্তে দিন।
ভাই সিঙ্গারা বিল্ডার আন তো।
হ্যাঁ রং হইছে। হে মিয়া দিতা না দিতাই না, আবার খান না গোকে দায়িত্ব বড় এটা যাবি।
কোনো ব্যবসায় শান্তি নাই।
রং হইছে, বেসলো বেসলো। ও ভাই আল্লাহ রাস্তে কিছু দেন গো, খাবা ভাই না।
এই তো যাও নাই।
ও ভাই নতুন বছরটা শুরু হইছে, খাবার ভাই না, কত কষ্ট।
নতুন রূপে ফিরছস তোরা, সাংঘাতিক দেখা যাইতাছে দূরে।
হাতি করছস দু তোরা রে, বিক কইরা খা।
যা যাই গে।